আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা দেখব X-OR গেটকে কীভাবে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো আমরা জানি NAND gate হচ্ছে একটি সার্বজনীন গেট এবং X-OR হচ্ছে একটি বিশেষ গেট। তো বিশেষ গেটকে এখন আমরা NAND gate দ্বারা বাস্তবায়ন করব। তো বাস্তবায়ন করার জন্য প্রথমে আমাদেরকে X-OR সমীকরণটি লিখতে হবে। তো এখানে আমরা প্রথমেই X-OR সমীকরণটি লিখে নিচ্ছি। X-OR সমীকরণ হচ্ছে এ X-OR B. এই সমীকরণটাকে ভাঙলে আমরা জানি A bar B or A B bar, এই সমীকরণটি হয়। এখন আমরা এই সমীকরণটিকে NAND gate দ্বারা বাস্তবায়ন করব। তো প্রথমেই জানতে হবে যে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে হলে আমাদের নিয়মটা কি। অর্থাৎ কোনো সমীকরণকে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বললে নিয়ম হচ্ছে সেই সমীকরণ থেকে সবগুলো প্লাস চিহ্ন উঠিয়ে দিতে হবে এবং যতগুলো ইন্টু চিহ্ন থাকবে সেগুলোর উপরে একটা করে হোলবার থাকতে হবে। দুইটা নিয়ম, আবারও বলছি নিয়মগুলো কি। কোনো গেটকে যদি NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলে সেক্ষেত্রে সম্পূর্ণ সমীকরণটাতে ইন্টু রাখতে হবে, অর্থাৎ প্লাসগুলো উঠিয়ে দিতে হবে, ইন্টু রাখতে হবে এবং প্রত্যেকটি ইন্টু চিহ্নের উপরে, প্রত্যেকটি অ্যান্ড চিহ্নের উপরে একটি করে হোলবার থাকতে হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ন্যান্ডের সমীকরণ। অর্থাৎ ন্যান্ডের সমীকরণটা হচ্ছে দেখতে কেমন, A and B whole bar. অর্থাৎ আমাদের সম্পূর্ণ সমীকরণটাকে এই A and B whole bar এই ধরনের সমীকরণে ফেলতে হবে। এখন দেখো এক্সরের যে সমীকরণটাকে, এটাকে যদি আমরা ভাঙলে পাই হচ্ছে কি A bar B or A B bar. এখন এই যে সমীকরণটা, এই সমীকরণটা থেকে দেখো একটা অর চিহ্ন আছে এবং বাকি দুইটা হচ্ছে অ্যান্ড চিহ্ন আছে। যেহেতু আমরা ন্যান্ডে বাস্তবায়ন করব সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই যে মাঝখানের যে প্লাস চিহ্নটা আছে সেটাকে উঠাতে হবে। তো কোনো প্লাস চিহ্ন উঠাতে হলে কি করতে হবে, এই সমীকরণটাকে আবারও লিখছি A bar B or A B bar. সমীকরণটা লেখার পর এখন সম্পূর্ণ সমীকরণটার উপরে দুইটা হোল বার দিতে হবে। ডাবল হোল বার দেওয়ার কারণ হচ্ছে যখন কোনো সমীকরণ এই অবস্থায় থাকে, এ অবস্থায় থাকে, সেখানে আমাদেরকে প্লাস বা ইন্টু যদি উঠাইতে হয় সেক্ষেত্রে আমাদেরকে ডাবল হোল বার দিতে হয়। আর A double bar equals to A, অর্থাৎ এ এ যে কথা এ ডাবল বার একই কথা, সেক্ষেত্রে আমাদেরকে এর জায়গায় আমরা এ ডাবল বার দিতে পারি। এখন ডাবল বার দেওয়ার পর আমাদের নিয়ম হচ্ছে এই যে এখান থেকে আমাদেরকে বারটা ভাঙতে হবে, কারণ এই বরাবর যে প্লাস চিহ্নটা রয়েছে সেই প্লাস চিহ্নটা ওঠানোর জন্য এখান থেকে যদি একটা বারটা ভেঙে দেই সেক্ষেত্রে বার দুইটা আলাদা হয়ে যাবে, এই বারটা আলাদা হয়ে যাবে এবং এই প্লাস চিহ্নটা কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে। তো দেখো বারটা যদি আমি এখান থেকে ভাঙি কি হয়, A bar B whole bar, অর্থাৎ এই বারটা আলাদা হয়ে যাবে এবং প্লাস হবে into A B bar whole bar. ঠিক আছে, দুইটা অংশ হলো এবং উপরে যে হোল বারটা রয়েছে সেটা থাকবে। তো এখন দেখো, এখন যে আমরা সমীকরণটা পেয়েছি সেই সমীকরণটা দেখো কোনো প্লাস চিহ্ন নেই, এখানে কোনো প্লাস চিহ্ন নেই এবং প্রত্যেকটা অ্যান্ডের উপর একটা করে হোল বার আছে। দেখো এ বি এ বার বি এই লেখাটার মাঝখানে একটি অ্যান্ড চিহ্ন রয়েছে, অর্থাৎ এই দুইটার মধ্যে একটা অ্যান্ড অপারেশন এবং উপরে একটা হোল বার আছে। আবার দেখো এ অ্যান্ড বি বার, এটার মধ্যেও উপরে একটা হোল বার আছে এবং এখানে যে দুইটার মধ্যে অ্যান্ড হয়েছে সেটার উপরে কিন্তু একটা হোল বার গিয়েছে, অর্থাৎ আমাদের এখন যে সমীকরণটা আছে সেই সমীকরণটা ন্যান্ডে রূপান্তরিত হয়েছে। এখন আমরা এই সমীকরণটা দ্বারা হচ্ছে একটি লজিক চিত্র অঙ্কন করতে হবে এবং কোনো গেট বাস্তবায়ন করার সময় যে গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে আমাদেরকে লজিক চিত্রটা শুধুমাত্র সেই গেটটা দিয়ে অঙ্কন করতে হয়। তো এটা লজিক চিত্রটা কেমন হবে দেখো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো এখান থেকে আমরা দুইটি ইনপুট দিলাম। এখন যেহেতু আমাদের সমীকরণটাতে এ বার এবং বি বার আলাদাভাবে বের করা আছে, সেক্ষেত্রে আমাদেরকে এ বার এবং বি বার আমরা দুইটা আলাদা ইনপুট বের করে নিব। তো আমরা অন্যান্য ক্ষেত্রে কিন্তু এ থেকে একটি not get দিয়ে আমরা এ বারটা বের করি, কিন্তু এই ক্ষেত্রে কি করতে হবে, এ থেকে আমরা এখান থেকে এভাবে দুইটা ইনপুট নিয়ে এখানে একটি ন্যান্ডের চিত্র অঙ্কন করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা NAND gate দ্বারা বাস্তবায়ন করছি, তো সেক্ষেত্রে আমাদের এই চিত্রটার মধ্যে অন্য কোনো গেট আঁকতে পারবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ন্যান্ডের চিত্র। আর বি থেকেও বি বার বের করার জন্য দুইটা ইনপুট দিয়ে এখান থেকে একটি ন্যান্ডের চিত্র আঁকতে হবে। এটা হচ্ছে কি বি বারের ইনপুট। এখন দেখো ইনপুটগুলো বের করার পর এখন আমরা এখান থেকে সমীকরণ অনুযায়ী ইনপুট নিব। তো দেখো প্রথমে হচ্ছে কি এ বার বি, তো এটা হচ্ছে আমাদের এ বারের চিত্র, এটা হচ্ছে এ বারের ইনপুট, আর এটা হচ্ছে বি এর ইনপুট। এ বার বি এর সাথে কি করতে হবে, এই যে এন্ড করতে হবে, তার মানে দুইটার মধ্যে একটা এন্ড গেট, এবং উপরে দেখো হোলবার রয়েছে, তো হোলবার থাকলে কি হবে, এখানে একটি নট হবে, নট হয়ে এখান থেকে একটি হোলবারের আউটপুট বের হবে। তো আমাদের এই আউটপুটটা হচ্ছে কি এ বার বি হোলবারের আউটপুট। এখন এই অংশের মধ্যে কি আবার এ বি বার, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি বার, এই দুইটা ইনপুট একসাথে একটি অ্যান্ড চিত্র, এবং এখানে দেখো উপরে হোলবার আছে, তার মানে এখানে একটি NAND gate দিতে হবে। এখন এই দুইটা গেট একসাথে কি করতে হবে, আবার অ্যান্ড করতে হবে। এটা হচ্ছে আমাদের কিসের output, A B bar whole বারের আউটপুট। এখন এ আউটপুট এবং এ আউটপুট একত্রিত করে একটি অ্যান্ড গেট, এবং উপরে হোলবার থাকার জন্য এখানে একটি নট চিহ্ন দিতে হবে। এটাই হচ্ছে কি আমাদের সম্পূর্ণ এক্সর আউটপুটটা, অর্থাৎ A bar B whole bar and A B bar whole bar উপরে ফুল হোল বার। তাহলে খেয়াল করো এটা হচ্ছে আমাদের কি NAND gate দ্বারা XOR গেটের বাস্তবায়নের লজিক চিত্র। তো খেয়াল করো আবার একটু সামারি করে দিচ্ছি কি করতে হবে। প্রথমে XOR এর সমীকরণটা লিখতে হবে, সমীকরণটাকে ভেঙে যেটা হয় সেই সমীকরণটা লিখতে হবে। লেখার পর এখন এই সমীকরণটাকে কি করতে হবে, যেহেতু NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলেছে এজন্য আমাদেরকে এই প্লাসটা উঠাতে হবে। তো প্লাস চিহ্নটা উঠানোর জন্য কি করতে হবে, সম্পূর্ণ সমীকরণটার উপরে ডাবল হোলবার দিতে হবে। এখন ডাবল হোলবার দেওয়ার পর ভিতরের যে হোলবারটা রয়েছে সেটাকে ভাঙতে হবে, সেটাকে ভাঙলে এ বার বি হোলবার আলাদা হয়ে যাবে এবং এ বি বার হোলবার আলাদা হয়ে যাবে, এবং প্লাস চিহ্নটা কি হবে ইন্টু হয়ে যাবে, আর উপরের যে হোলবারটা থাকবে সেটা আগের মতোই থাকবে। এখন যে সমীকরণটা আমরা পেয়েছি সেই সমীকরণটা থেকে কোনো প্লাস নেই, সবগুলো ইন্টু চিহ্নের উপর হোলবার আছে, দেখতে হবে এই জিনিসটা যদি থেকে থাকে, অর্থাৎ পুরোপুরি ন্যান্ডের সমীকরণে যদি গিয়ে থাকে, তখন আমরা কি করব, এই সমীকরণটা দিয়ে একটা লজিক চিত্র অঙ্কন করব। এবং লজিক চিত্রের সময় খেয়াল রাখতে হবে যেন এই চিত্রটার মধ্যে অন্য কোনো লজিক চিত্র না আসে, অর্থাৎ এবার এবং বিবার যে আমরা বের করি অন্যান্য সময় not get দ্বারা বের করি, কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, NAND gate দ্বারা বের করতে হবে।
আরেকটা জিনিস হচ্ছে not gate আঁকার সময় কিন্তু আমরা একটা মাত্র ইনপুট দিই, কিন্তু এটার ক্ষেত্রে আমাদেরকে দুইটা ইনপুট দিতে হবে, কারণ আমরা জানি শুধুমাত্র নট গেটের ক্ষেত্রেই একটা মাত্র ইনপুট এবং একটা মাত্র আউটপুট হয়, নট ব্যতীত অন্যান্য সকল গেটের ক্ষেত্রে একের অধিক ইনপুট হয়। তো সেজন্য আমাদেরকে এখানে কি করতে হবে, দুইটা ইনপুট বের করে তারপর এ বার এবং বি বার মানগুলো বের করতে হবে। তো এই হচ্ছে আমাদের XOR গেটকে NAND gate দ্বারা বাস্তবায়ন। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।